নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর এখন কিন্তু বেশ জাঁকিয়ে শীত পড়েছে, আর এই শীতে কেকের সাথে সাথে মিষ্টি খাওয়ার খুব ইচ্ছে হয়। তাই ভাবলাম দোকান থেকে না কিনে বাড়িতে যদি খুব সহজে একটু মিষ্টি বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু সবাই খুব মন ভরে খুশি হয়ে খাবে। তো চলো আজকে তাহলে মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি বানানো যাক, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মিষ্টিটা বানানোর জন্য প্রথমে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি কাঁচের গ্লাসের এক গ্লাস লিকুইড দুধ। এক গ্লাস লিকুইড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব, আর আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে এই সময়। মিডিয়াম জালে দুধটাকে এইভাবে নাড়তে নাড়তে একদম ঘন করে নেব। দেখো বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের একটু বেশি চিনি। চিনি দিয়ে আরও বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। দেখো বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো ভিনিগার। এখানে দেখো মোট এক চামচ মতো জল আছে, মানে ভিনিগার হাফ চামচ আর জল হাফ চামচ নিয়েছি। এটাই এখন দিয়ে দেবো। একসাথে দিচ্ছি না, দেখো অল্প অল্প করেই দিচ্ছি। মানে এটাতে কি হবে বলো তো, একদম ছানা হয়ে যাবে না, কিন্তু একটু দানা দানা ভাব হবে। এটাতে কিন্তু ভীষণ ভালো লাগবে মিষ্টিটা খেতে। দেখো বেশ অনেকটাই শুকনো হয়ে এসছে আর দানা দানা হয়ে গেছে। ওই যে ভিনিগার দিলাম তাতেই কিন্তু দানা দানা ভাব চলে এসছে। আর এটা কিন্তু একদম মাখা সন্দেশ যেমন হয় ঠিক তেমন ভাবেই হয়ে যাবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি আর তাতে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। তোমরা চাইলে কিন্তু এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নেব। এই মিষ্টিটা বানাতে একদম কম সময় লাগে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। আবার খেতেও অসম্ভব সুন্দর লাগে। দোকানে যেসব মিষ্টি পাওয়া যায় তার থেকেও বেশি সুন্দর লাগবে। দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর এই দেখো কড়া থেকেও খুব সহজে উঠে আসছে। এবার আমি এটাকে তুলে নিয়ে একটা পাত্রে ঠান্ডা হতে দেবো।
মিষ্টিগুলো তৈরির আগে আমি একটু হাতে ঘি মেখে নিলাম। এবার দেখো অল্প করে নিলাম, এটাকে হাত দিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করে নিয়ে এই যে একটু চ্যাপটা করে নিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। সবগুলো মিষ্টি রেডি করে নিয়েছি। আর দেখতে যাতে আরো বেশি সুন্দর লাগে তার জন্য আমি কয়েকটা পেস্তা বাদাম এই যে ওপর থেকে দিয়ে দেবো। সবগুলো মিষ্টির ওপর পেস্তা বাদাম দিয়েছি, আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই সুন্দর মিষ্টিটা বানিয়ে ফেললাম। দেখতেও কিন্তু দারুণ লাগছে। তো চলো এবার সবাই মিলে খেয়ে বলি কেমন হয়েছে। দেবজিৎ বাবা, এটা তুলে নাও।
চামচটা কোথাও?
চামচ দিয়ে কেউ মিষ্টি খায়?
হুম,
এটা তো সেই মিষ্টি নয়।
দারুণ, সুপার,
একটু খাও।
অসাধারণ। মাম,
ওয়াও,
হুম, টেস্টি।
টেস্টি বাবা, দারুণ, সুপার টেস্টি, ইয়ামি। আর কি আছে?
ও
ওয়াও, ও বাবা, সবগুলো শিখে নিয়েছে। ভালো লেগেছে?
হ্যাঁ, দারুণ
খাও। আচ্ছা খাও। দেবজিৎ খেয়ে দেখো,
দারুণ।
খেতে ভালো লেগেছে? বাবা খেয়ে দেখো,
বন্ধুরা শুনলে তো আমার নাতি কত সুন্দর করে বললো, আমি ওই রকম না বলতে পারবো না। খুব সুন্দর হয়েছে, খুব টেস্টফুল। হুম,
ভালো হয়েছে?
খুব খুব ভালো, দোকানের চেয়েও ভালো হয়েছে বলে মনে করি।
একটা খাওয়া শেষ, ভালো লেগেছে। ও আজকেরই কিন্তু বলেছিল মিষ্টি খাবো, দুপুরবেলা কান্নাকাটি করছিল যে মিষ্টি দাও। তো আমি একটা নিয়ে নিচ্ছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম, টেস্টটা অপূর্ব হয়েছে।
আজকের মিষ্টিটা এত ভালো হয়েছে, আমি দশে দশ না দিয়ে থাকতে পারলাম না, দশে দশ দিলাম।
দেবজিৎ,
দশে দশ দিলাম।
দাঁতে একটু কিন্তু দানা দানাও লাগছে, আর টেস্টের কোনো তুলনাই নেই, আর বেশ ভালোই লেগেছে। কুট্টু, তোমার কেমন লেগেছে?
দশে দশ পনেরো।
দশে দশ পনেরো
দশ জন্য করে দশে দশ পনেরো।
পছন্দ বলে সেই জন্য দশে দশ পনেরো, বাবা। তো বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়েও দারুণ লাগবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থেকো।